হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি সোনালি, চলে আসলাম তোমাদের জন্য চিংড়ি মাছের মালাইকারির রেসিপি নিয়ে। মাছটা আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে একে একে ভেজে নেব। তোমাদের কার কার এই মাছটা খেতে ভালো লাগে? আমার তো দারুণ লাগে। চিংড়ি এমনই একটা মাছ যে আমরা ছোট থেকে বড় সবাই খেতে খুব ভালোবাসি। তোমরা আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। বাঙালি মানেই মাছের পোকা, আর মাছ খাবো না তা তো হতেই পারে না। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। ওই তেলে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটা, রসুন বাটাটা ভালো করে কষে নিতে হবে। কষা হয়ে গেলে তাতে এক চামচ আদা বাটা দিয়ে আবার একটু ভালো করে কষতে হবে। তোমরা কিভাবে বানাও অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। মশলাটা কষার সময় আগে থেকে তৈরি করে রাখা নারকেলের দুধ একটুখানি দিয়ে কষতে পারেন, যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর আমি একে একে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এর সাথে স্বাদ অনুযায়ী আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। আমার মা দিদা বলে যে নাকি খুব সুন্দর পান সাজতে পারে তার হাতের রান্নাও নাকি খুব সুন্দর হয়। একটা কথা আছে, যে কোনো জিনিসই যদি আমরা যত্ন করে করি সেটা অবশ্যই খেতে ভালো হয়। মশলাটা আমার ভালো করে কষা হয়ে গেছে। এরপর আমার আগে থেকে তৈরি করে রাখা নারকেলের দুধটা দিয়ে দেব। তোমাদের কাছে অনেক সময় যদি নারকেল না থাকে তাহলে তোমরা প্যাকেটের যে গুঁড়ো দুধগুলো হয় ওগুলো গুলে দিতে পারো। ভালো করে গ্রেভিটা ফুটে উঠলে আমি একে একে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পর ভালো করে একটু ফুটে উঠলেই ব্যাস রেডি হয়ে যাবে আজকের মালাইকারির রেসিপিটা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু। তোমরাও আমার মতো একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো, খেতে হবে দুর্দান্ত স্বাদ। শেষে একটু গরম মশলা ছড়িয়ে দিলে রেডি হয়ে গেল আজকের মালাইকারির রেসিপিটা।